ডালিবার আগে যে সময় আল ওয়াজনু ইয়াউমাইজিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। নেকি বদি ওজন করা ধ্রুব সত্য, এর মাঝে কোনো সন্দেহ নাই। যে ব্যক্তি নেকির পাল্লা বার হয়ে যাব এই নাজাত পাই দিবা। এর লাগি আল্লাহর বন্দা কোন এক বন্দার বলেতে নেকি বদি ওজন করা হইব, দেখা যাইব নেকি কম গুনাহ বেশ হয়ে গেছে। আওয়াজ কি হইতো? ইনতালিকু আবদি ইলান নার, আমার এই বন্দাই করে নিয়া জাহান্নামও ডালি দাও। আল্লাহ তুমি আমরা রে জোরে আওয়াজ দিয়ে কইন নাউযুবিল্লাহ। আল্লাহ আমরা রে ফানা দিতে, আমরা জাহান্নাম চাইনি, আমরা যাইতাম কই? জোরে কইন না কই যাইতাম? জান্নাত। ইউপি উর্দু ভাষাবিদ একজনে ওয়াজ করডা দেখো আমরা আল্লাহ আমরা রে লালচ দিতে কম দিছেন, সারা লালচ দিছ। বেশ তো কিতা দিবা কিতা দিবা, বেস্তর বর্ণনা করছেন না, কোরআন শরীফ নাইনি। ইউপির এক বুজুর্গে উর্দু ভাষাবিদ তাই ওয়াজ করডা, आए ईमान वाले याद रखो जन्नत में जाने के बाद जो तुम्हारा जी चाहेगा वो तुमको मिलेगा। ও বেহেশতি অকল, বেহেশত যাওয়ার বাদে তোমার জানে যেটা চাইবাই ওটা পাইবাই। এটা কইতাম না সুবহানাল্লাহ। বেহেশত যাওয়ার বাদে জানে যেটা চাইবা ওটা পাইবা। গরজবানা তো আপনারা রতনগঞ্জের বাজার, আমরা সদরি বাজার, কালীগঞ্জের বাজার, তামাকর এক গল্লি আছিল না, আছেন না হইসা হ্যাঁ তামাক। আর ইএও তোর দিন আইয়া আনলে আমরার মাছ আসিনতে টিকি দিতে দিতে জান গেছে, হ্যাঁ টিকি দিতে দিতে জান গেছে। এক সিলিমর বাদে আর এক সিলিম, হুম সিলিম গুনে আর আর সিলিম থামাক দেও, ও শেষ তো আর সিলিম ইলা থামাকর পাগল হল আসলাম। আতুয়া উক্কা আছিল, বৃন্দাবনী উক্কা আছিল, কত জাত উক্কা। তো এক বেটা খাড়া হইছে, आई ईमान वाले जन्नत में जाने के बाद जो तुम्हारा जी चाहेगा वो तुमको मिलेगा। তো ভাষাবিদ হে ওটা উর্দু বেটা ভাষা ওয়াজ শুনিয়া হইল, বুঝলাম তো বেহেশত গেলে যেথা জানে চাইব ওটা পাইমু। আরজ করলো, उस्ताद जी आप बताइए जन्नत में जाने के बाद हुक्का भी मिलेगा? हुक्का भी मिलेगा? तो बुजुर्ग ने जवाब दिया, हाँ हाँ तुमको हुक्का भी मिलेगा। কথা বুঝো? हाँ हाँ तुमको हुक्का भी मिलेगा, लेकिन याद रखो जन्नत में जाने से पहले रब्बे कायनात ने तुम्हारे कल्ब को ऐसा सफा करेगा कि जन्नत में जाने के बाद तुम्हारा जी हुक्का नहीं चाहेगा।
তোমারে আল্লাহ দুনিয়ার থাকতে সময় বেশতি আগে বানাই দিবা না, জোরে কইন না, বানাইবা না নি? আর বানাইবে তের সময় তোলা তোমারে বানাইবা, ওলা তোমার দিল রে সফা করবা, ওলা তোমারে ফিট করবা। ব্যস্ত যাওয়ার বাদে তোমার জানে আর উক্কা টানি থাও না। এর লাগি আমরা এই জমিন ও নফসরে ফয়লা ঠিক করতে হইলে আল্লাহ ওয়ালা ওলার খাসাত থাকতে হইব, নমাজ পড়তে হইলে নমাজির গেছে যাইতে হইব। হুজুরে ফরমাইন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রাওয়াহুল বুখারী। নমাজ জেসা করলে পড়লে হয় না, জেসা করলে নমাজ পড়লে হয়ে যায়। বহুত নমাজি হলে নমাজ পড়তা আপনি মুরব্বী চাইয়া দেখুন জানি বহুত নমাজি অকল রুকু জানেন না। তো থোড়া থোড়া খোল্লা ডাউন খোল্লা লোকালোক রুকু করতে হইলে খমরে আর ফিটির হাত দিয়ে সিধা হইতো বলা না বেটাইন তো। আর ও যে আহলে হদিস একটা আর হইছেন না ভাই সাহেব, মূল ও যে মোবাইলের মৌলবি, মোবাইল মৌলবি হি বেটা একবার বেটার আর বেটাইনার বেটিন তোর নমাজ একটা জোরে হইন না, নাউজুবিল্লাহ। বেটাইনার বেটিন তোর নমাজ একটা নি একইবারে উবানি থাকি লইয়া, হ্যাঁ রুকু থাকি লইয়া রুকু সজদা কিরাত কৌমা কিয়াম সকল তাত বুয়া জলসা জলসা মানে ইউ ই জলসা নাই বুয়া সারার মাঝে পার্থক্য। এর লাগি আপনার বাচ্চারে আপনি নমাজি বানাইতা বানাইতা না, খার গুলাম বানাইতা? জোরে কইন আমরা খার গুলাম? আল্লাহর গুলাম। এই গুলামির উপরে আল্লাহ আমরা টিকাইয়া রাখতেন। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ইয়াউমাল কিয়ামা। আপনি আপনার জিন্দেগি বেহুত হইব, আপনি আল্লাহর কাছে আল্লাহর আদালতও খাড়া হইতে হইব। বলে আপনার বাচ্চা জন্ম হওয়ার বাদে সাত বছর হয়ে গেছে, গিয়ে কলিমাও জানে না, গিয়ে মাতে মা শিখিছে, গিয়ে কোরআন শরীফ পড়া জানে না। এক ডাক্তার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, মাইক ইঞ্জিনিয়ার সাহেব, তাই কিতা করেন বলে ইঞ্জিনিয়ারিং পাস। তার বাপ মারা গেছে, আইসো বাপ মারা যাওয়ার বাদে ইঞ্জিনিয়ার সাহেব রইতা না আইতা আইতা আব্বা মারা গেছে, আইসো আইয়া তো যত যা লাগে সবগুলো কত পড়াইতরা শোনাইতরা দোয়া দুরুদ খবর টবর হিয়ালগাত দেন না জানি, হিয়ালগাত দেন নি আপনারা আর কথা না, ইনো ইনো ঠেলা আছে না, কিন্তু বিভিন্ন জায়গাত হিয়ালগাত একটা আরম্ভ করে দিছ।
এর লাগি জনতার বাফর আরম্ভ হয়েছে আল্লাহু আকবার। সাইড তকবীর না আমরা হানফি মজাব তকবীর কটা? ষাটটা। আল্লাহ। এখন ইমাম সাহেব আল্লাহু আকবার করে খাড়া হয়েছে, করে ইঞ্জিনিয়ার বেটা বা ইমাম সাহেবের ঘরে খালি রিয়াইল দিয়া খান দে, নমাজও খান দে, রিয়াইল দিয়া খান দে। সাইরত তকবীর শেষ, ইমাম সাহেবের সালাম ফিরাইয়া ইঞ্জিনিয়ার সাহেবের সান্ত্বনা দিলা, কইলা রে বা সবর হলকা, এটা তো দুনিয়াত খেয়েও রইতাম না, আপনার বাপ দুনিয়া ছাড়ি গেছেন, আজীব নাই। কইল হুজুর বাবার লাগি খান দিয়ান না, বাবা গেছেন তান হতে ইখান খান দিয়ান না, আপনার পিছনে খাড়া হইছি, আপনার সাইডটা তকবীর দিয়া আপনি আমার বাবার জনতার নমাজ পড়াইলা, কিন্তু আমি ইঞ্জিনিয়ারিং পাস করছি। ভাই সাহেব, ও হুজুর, আইজ আমার বাবা মারা গেছেন, আমারে অত পড়ানি পড়াইলা, ইঞ্জিনিয়ারিং পাস করাইলাম, কিন্তু আমি জনজান নমাজের নিয়ত জানি না। বুঝাইছে? খান্দিয়ার খিতা লাগি জনজান নমাজের নিয়ত জানি না। অথচ এখন কিছু কিছু জায়গা শুনুন জানি একটা কইবা আরবিতে নিয়ত ভরা লাগে না, এটা পারে না বেদাত কইন না। আপনি আমি মসজিদ পড়িছি না নি না ওই তো অনুসর দিয়ে এটা পড়িছি না নি, খার গেছে পড়িছি, মসজিদর মেথা ওর গেছে, এটা ফুলতলী সাহেব কেবলার গেছে নাই, সকলের মসজিদর মেথা ওর গেছে, এটা পড়িছি না। নওয়াইতু নুসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতা সালাতিল ফাজরি সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আসরের নামাজের নিয়ত করব বলে নওয়াইতু নুসল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতা সালাতিল হ্যাঁ আসরি ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। হিগিয়ে কয় না না না, এটা আরবিতে পড়ার কোনো বিধি বিধান নাই, এটা আমরা হরুতাইন করে শিখাইতরা। এখন পড়ো, আল্লাহর নবীর লোক ছাড়িয়া তুমি ব্যস্ত যাওয়ার কোনো দলিল নাই, কোনো হাদিস নাই, কোনো যুক্তি নাই। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ফাসনি হইল আহিব্বুল আরবিয়া লিসালাসিন, আমি মুহাম্মদে তোমরা রে জানাই দিয়ার আমার উম্মত হল তোমরা আরবিকে পছন্দ করো, মহব্বত করো, কারণ হইল তিনটা। কয়টা? যেরকম কারণ কয়টা? এক নম্বর ইন্নি আরবিয়ুন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আরবি না বাঙালি? আল্লাহ নবী বাঙালি নি? ও তৈলে আমি বাঙালি হইতাতে আমরা টানি টুনি টানে হাল্লা মনে বাজুর ভাইয়া।
আল্লাহর নবী জোরে কইন না, আল্লাহর নবী আরবি। ওয়াল কোরআনু আরবিয়ুন, কোরআন শরীফ কোন ভাষায় নাজিল হইছে? ওয়ালিসানু আহলিল জান্নাতে আরবিয়ুন, বেহেশতি মানুষের ভাষা। আপনি দুনিয়া থেকে যাওয়ার বাদে, মৌগাম থেকে খালি মাটির তলে যাওয়ার বাদে বাংলা ভাষা চলবো না আরবি চলবো? আরবি চলবো। মার রব্বুকা, হ্যাঁ পয়লা এদিকে বাংলাতে নি মাতাই না খিলা দিকেই বা মার রব্বুকা, মুমিনে জবাব দিব রব্বি আল্লাহ, জোরে সুবহানাল্লাহ। ওমা দীনুকা, তোমার ধর্মের নাম কি? আমরা কোন ধর্ম মানিয়া চলি? জোরে কোন ধর্ম? ইসলাম ধর্ম, দ্বীন আল ইসলাম। ইসলাম ধর্মের আইন মানি, আমি সুদ খাই না। মুসলমান তুমি সুদ খাও, ইসলাম ধর্ম আইন মানো? মানো? সুদ খারা ইসলাম ধর্ম মানে মাতই না মানে? মুসলমানের বাচ্চা সুদ মুখ লাগাইছে না, নজিসর গাতে আর সুদে বেশম কিতা? নজিসর গাতে আর সুদে বেশম কিতা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা, কোরআন শরীফের বাণী। খবরদার তোমরা সুদ মুখ লাগাইও না, সুদ খাইও না মানা মুখ লাগাইও না। কইছেন না আল্লাহ? কইছেন নি খালি নমাজ পড়, সুদ নিষেধ করছেন না? জোরে হইন না নিষেধ নি? এর বাদেও সুদের উপরে আমি ঠেকা দিয়ে আর আজি স্যার আজি আল্লাহ করবা তোরে ভাজি, সুদ মুখ লাগাইছ। বহুত সুদ কুর হল যারা মুসলমান নামদারি কিন্তু সুদ মুখ লাগাইছে, খাফনার খাফড়র ভিতরে হামানির বাদে এরার সুরত হয়তো মানুষের সুরত সুরত থাকতো নাই। এই সুদ খাওয়া অবস্থায় হালাল যদি মনে করে তাইলে কুফরি করলো, আর সুদ খাইয়া যদি মরে তাহলে খাফনার ভিতরে হামানির বাদে কাল কাল খিনজির কাল কালব কাল হিমার, আল্লাহ তারে শুয়োরের সুরত বানাইতে পারেন, তারে কুত্তার সুরত বানাইতে পারেন, তারে গাদার সুরত বানাইয়া অবহেলিত এবং ঘৃণিত প্রাণীর সুরত বানাইয়া কিয়ামতের দিন আল্লাহ উঠাইবা, মানুষের আকৃতি থাকতো না। কথা বুঝাইছে? খবরদার ঘুষ খায় রইতো না তোর হুশ। ঘুষ খাওয়া নাই আমরা দেশ, ঘুষ খাওয়া নাই, কিন্তু ঘুষ খাওয়া অবৈধ নাই। সরকার বাজুর আমরা আইনও আছে, কাগজও আছে, পত্র আছে, ঘুষ খাওয়া ঘুষ করতে ধরলেও ঘুষ খাওয়া কিন্তু চলে, কিন্তু চলেন না, মাথই না চলে। মুসলমানের বাচ্চায় ঘুষ খায়, জানিয়া রাখো, আগর খাতর নমাজ পড়লে তোমার নমাজ হবে না, তুমি প্রতারণার নমাজ পড়ায়, তুমি প্রতারণা মানুষকে দুঃখা দেওয়ার নমাজ পড়ায়। এত ঘুষ সুদ সমাজের মাঝে এমন ভাবে ঢুকছে যে তা আলামতে কেয়ামত। মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার কথা শুনে না, মা বাবার অবাধ্য অবস্থায় চলে, সুদ খায়, ঘুষ খায়, জিনা নাফরমানি, বেঠিন বাজারও সয়লাভ হইছে না। আমি এর লাগি খালি ওয়াজও কইছিলাম বলেতে ওবা বিয়া শাদি খরচ দিতে বাজারি একটু বেঠি বিছা চাইতইও তো বুধ ভাই ভাই যে কিতা করে বাজারেও দেখছো এগো বেঠি বিয়া করিও হেসে জুতার বাড়ি খাইবাই। হ্যাঁ, कैसे कैसे शाहजादियां क्या से क्या हो गया, नाम और निशाना बाकी नहीं, सब मिट्टी में गल गया। याद रखो, খাইল যে সময় তুমি কবর দিবে, মা হল বই নহল, ইজ তোমার হায়া নাই, তোমার ইমান নাই, ইমান লা ইমান আল ইমান লা হায়া লাহু, এগুলো হায়া নাই, এগুলো ইমান আছেন, হায়া নাই, ইমান নেই। এর লাগি মুসলমানের ভরি মুসলমান। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর নবী তাজদারে মদিনায় ফরমাইন, আল মারআতু রাইয়াতুন আলা বাইত যাওজিহা। আপনার গরর গরর রাখাল খে বেটানি আপনি নি, আপনার বিবি। এই বিবি যদি নেককার বিবি হইন তাহলে আপনি আপনার গরুর মাঝে খয়ের বরকত আল্লাহ ডালি দিবা। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, রসুলের নাম রাখছেন ফাতিমা। এই বেশটি নারী হলোর কিতা আসলা, জোরে হইন না কিতা আসলা সর্দার। হুজুরে ফরমাইন, ইন্নি সাম্মাইতুহা ফাতিমাতা ফাইন্নাহা ফাতামাহা ও মুহিব্বিহা মিনান নার। আমি আমার মেয়ের নাম রাখছি ফাতিমা, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার মেয়ের নাম রাখছেন কিতা ফাতিমা, আর আমি আমার মেয়ের নাম রাখি আর সুইটি, সৈন্যা সুইটি বেবি। ইন্নি সাম্মাইতুহা ফাতিমাতা, আল্লাহ নবী এখন আমি আমার মেয়ের নাম রাখছি ফাতিমা, ফাইন্নাহা ফাতামাহা ও মুহিব্বিহা মিনান নার। কেননা যদি এই ফাতিমার মহব্বত খেরর কলব ঢুকে, আর এই মহব্বতের কারণে নিজের নাম মেয়ের নাম রাখুন ফাতিমা, নাতিনের নাম রাখুন ফাতিমা, বোনের নাম রাখুন ফাতিমা, আল্লাহ তাআলা আল্লাহর নবী এখন যে কোনো কৌশলে এই ফাতিমার মহব্বত দিল হামানির কারণে আল্লাহ তাআলা খাইল কিয়ামতের ময়দানও এনেও জাহান্নাম তাকে রেহাই দিলাইবা।
আমরা চেষ্টা করতাম মনর সব সময় আবেগ থাকতো যে কোনো কৌশলে জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতাম। এই দুনিয়াত রইতাম নাই, আর যাইতে সময় আমার কেউ লোকে যাইতাম নাই। এর লাগি বাবা হল ভাই হল, আপনার বাচ্চারে কোরআন শরীফ শিখাইতা, আপনার বাচ্চারে দিন শিকারের দায়িত্ব গাউয়ালাননি না আপনার? আপনার কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ইয়াউমাল কিয়ামা। আপনার নমাজ শিখাইতা, হুজুরে ফরমাইন মুরু আওলাদাকুম ইযা বালাগু সাবআ সিনিন, তোমার বাচ্চার বয়স যে সময় সাত বছর হয়ে যায় তুমি তারে কি করো নমাজের, তখন তুমি নমাজ পড়ো না, তারে নমাজের হুকুম কি তাইতে মাতই না। এ যদি কয় আব্বা তুমি তো আর নমাজও দেখি না, মুসলমান নমাজ মুরু আওলাদাকুম ইযা বালাগু সাবআ সিনিন, সাবা মানে কিতা সাত বছর তার বয়স হয়ে গেলে নমাজের, যে সময় দশ বছর হয়ে যাব গিয়া এই সময় যদি নমাজ পড়ে না তে আপনি ওই যা ফাদরি বুহু ফাদরি বুহু হুজুর এখন মারিস, যে সময় তার বয়স দশ বছর ইয়ার লিগে যদি নমাজ পড়ে না তে কিতা করতা মারিয়া ন বেন্দাগুলো ইয়াত বাড়ি বাড়ি বা মিলতেন বারিক ফাইজুন হইতো, ফাইজুনটা কিতা হইতো বারিক হইতো যে বাড়ি মারার কারণে কোনো অঙ্গ নষ্ট হয় না, কথা বুঝাইছেন? কোনো অঙ্গ নষ্ট হইতো না, শরীর হইলা কোনো দাগ পড়তো না। বারিক বারিক ফাইজুনের বাড়ি লাগে খুব বেশি, হ্যাঁ ওগু দিয়ে আপনি বাড়িয়ে তারে নমাজ মুখা। আরে ও বাদেও যদি হে তা মানে না, তার লগে কিতা করতা সম্পর্ক রইতো না যাইতো বিচ্ছিন্ন। তার বয়স বালিগ হওয়ার বাদে ছেলে মেয়ে ইতার বিছনা আগলাইতা না, মাথই না আগলাইতা না, না গরু।